তাহলে অবশ্যই ওই বক্তা আপনাকে মুগ্ধ করবে। কিন্তু আমরা এমনই বাঙালি, এমন মালদা জেলার লোক যে চুপ করে বসতে খুব ভালো লাগে। কিন্তু আপনাকে এক ফাইট কেউ মেরে দিও তো চোপা কতখানি এক ফাইট মারা, তখন দেখিয়ে দেবেন আপনার ক্ষমতা, কিভাবে কথা বলতে হয়। একজনা বলছে যে আমি এমন করা কথা তুমি শালাকে বসিয়ে দিয়েছি, আর চোপা হিলিয়ে দিয়েছি, ও আর কথাই কইতে পারে না। তো সব জায়গায় নয়, যেখানে কথা বলার প্রয়োজন আছে ওখানে কাজে লাগান, যেখানে প্রয়োজন নয় ওখানে বলার কোনো প্রয়োজন নাই, চুপ থাকবেন। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ টপিক, আলোচ্য বিষয় আপনাদের সামনে সূরা তাওবা থেকে কয়েকটি আয়াত পড়েছি এবং একখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমার আজকের আলোচ্য বিষয়, মুসলিম জাতি নির্যাতিত কেন? গতকালকে আমার বিষয় ছিল পরিবর্তন, আজকে আমার আলোচ্য বিষয় মুসলিম জাতি লাঞ্ছিত কেন? দেখেন, বিষয়টা খুব গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে, তাহলে বিষয়টা আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। যদিও পারবো না, আমাকে ইঙ্গিত করা হয়েছে কালেকশনের ব্যাপারে, ওটাও দরকার। সারা পৃথিবীতে প্রায় ধরতে গেলে 800 কোটি মানুষ বসবাস করে। তার মধ্যে যদি আপনি দেখতে যান, 200 কোটি মুসলিম রয়েছে। আর বেসরকারি অনুযায়ী দেখতে যদি চান, কেউ কেউ বলছেন গুগলসে সার্চ দেন, 300, 400, 300 থেকে 350 কোটি পর্যন্ত হবে। আপনি বিভিন্ন সার্চ করলে আপনি এগুলো পাবেন। এরপরেও মুসলিম জাতি কেন মার খায়? আপনি কোন দেশের কথা বলবেন? Bangladesh, Myanmar, Iraq, Iran, Lebanon, Jordan, কোন জায়গার কথা আপনি বলবেন? এ ভারত, এ ভারত তো আরো সবচাইতে খাতারনাক। এ ভারতবর্ষে হরিণ মারলে এর কেস হয় 10 বছর, আর মানুষ মারলে ওর কোনো কেস হয় না। আপনি হরিণ মারেন, যদি আপনি জানা যায় তাহলে কেস করবে আপনাকে, কতদিন ঠুকবে? 10 বছর। আপনি একটা আমেরিকা যান, কুকুর মেরে দেন, আপনাকে জেলে পচতে হবে। কিন্তু মানুষ মারলে, মানুষ মেরে ফেললে ওর বিচার হয় না। এর নাম হচ্ছে ভারতবর্ষ।
মুসলিমকে যদি হত্যা করা হয়, বলবে এটা অ্যাক্সিডেন্ট, এটা হয়ে গেছে। আর যদি কোনো হিন্দুকে মারা হয় তো বলা হবে জঙ্গিবাদ, জঙ্গিবাদী সন্ত্রাসীরা মেরেছে। ভারতের অবস্থা করুণ। আমি বিভিন্ন দেশের কথা বলবো কেন? আমার ভারতবর্ষের কথাটা আপনি আগে তুলে ধরেন, আমরা কতটা নিরাপত্তা আছি। এটা কেন মুসলিমদের উপরে এত নির্যাতিত কেন? এত লাঞ্ছিত কেন? মুসলিমরা পদদলিত কেন? এর রোগটা আমাকে আজকে আপনাকে আমাকে বের করতে হবে, তবেই আমরা এখান থেকে উদ্ধার হতে পারবো, আমরা সঠিক জায়গায় একটা একই প্ল্যাটফর্মে আমরা আসতে পারবো। নচেত যতদিন বাঁচবেন আপনাকে এভাবে মার খেতেই হবে, মার খেতেই থাকতে হবে। আমি গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা তাওবা ধরেছি। কেন আমরা লাঞ্ছিত আল্লাহ বলছেন। আর ওর ওষুধ কি, যদি সময় থাকে তোর ওষুধটাও বলে দেব, আর না যদি সময় পাই তো কোনো পাশে আসলে ইনশাআল্লাহ ওষুধটাও আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেব। তো আগে চলেন আমাদের রোগ কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين।
যখন মুসলমান এই আটটার দিকে ঝুঁকি মারবে, আটটার ওজন যখন বেশি হয়ে যাবে আর তিনটার প্রতি মহাব্বত যখন কমে যাবে,
তখন আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা কর, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
অপেক্ষা কর, অপেক্ষা কর, যখন আপনার কি নাম, যখন অন্য আল্লাহর যখন মদত যখন না আসবে, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর যতক্ষণ পর্যন্ত আদেশ না এসেছে, আল্লাহর যতক্ষণ পর্যন্ত অর্ডার না এসেছে, ততক্ষণ পর্যন্ত তোরা অপেক্ষা করতে থাক। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ ফাসিক কওমকে হেদায়াত দান করেন না। এবার আটটা জিনিস কি আপনাকে গনিয়ে দিচ্ছি। কুল ইন কানা আবাউকুম, আবাউকুম তোমার বাবার মহব্বত, তোমার পিতার মহব্বত। কুল ইন কানা, নবী আপনি বলে দেন, কুল ইন কানা আবাউকুম, তোমার বাপের মহব্বত, ওয়া আবনাউকুম, তোমার সন্তানের মহব্বত, ওয়া ইখওয়ানুকুম, ইখওয়ানুকুম, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাইয়ের মহব্বত, ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রীর মহব্বত, ওয়া আশিরাতুকুম, তোমার বন্ধু বান্ধবের মহব্বত। তাহলে কয়টা বললাম? এদিকে চারটা গেল। ওয়াজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা। তো আপনার কিনা আপনার সঞ্চিত মালের মহব্বত, আপনার গাড়ি বাড়ির মহব্বত, আর সঞ্চিত মালের মহব্বত, গাড়ির মহব্বত এবং ব্যবসা বাণিজ্যের মহব্বত, এই আটটার মধ্যে যখন বান্দার যখন মানুষের ঝুঁকি হয়ে যাবে, মহব্বত যখন বেড়ে যাবে, আর তিনটা মহব্বত যখন কমে যাবে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, যখন আল্লাহর মহব্বতটা এবং রাসূলের মহব্বতটা এবং আপনার আল্লাহর পথে নামতে হবে, জিহাদের পথে নামতে হবে, দ্বীনের পথে নামতে হবে, এই তিনটা মহব্বত যখন কমে যাবে, তখন আমার আল্লাহ বলছেন, ফাতারাব্বাসু, অপেক্ষা কর, আমার অর্ডার না আসা পর্যন্ত তোরা অপেক্ষা করতে থাক। দেখ তোদের ওপরে কেমন পৃথিবীতে আর রুলার, মানে রুলার পাঠানো হবে, আযাব পাঠানো হবে, শাসক পাঠানো হবে।
আটটা মহব্বত দেখেন বেশি নাই। দেখেন, বাপকে মহব্বত করি, আপনার কিনা সন্তানকে মহব্বত করি, ভাইকে মহব্বত করি, বন্ধু বান্ধবের মহব্বত ঠিকই আছে, ব্যবসা বাণিজ্যের মহব্বত ঠিকই আছে, গাড়ির মহব্বত এটাও ঠিকই আছে, আপনার কিনা সঞ্চিত মালের মহব্বত এগুলো ঠিক আছে। তো এগুলোর মধ্যে মহব্বতটা আমাদের বেশি আছে। আল্লাহ বলছেন, তোদের মহব্বত এই আটটার প্রতি বেশি ঝুঁকে গেছে, আর তিনটার প্রতি তোদের কমে গেছে। আল্লাহকে যতটা মহব্বত করি, তার থেকে বেশি মহব্বত করি আপনি আমি সন্তানকে। রাসূলকে যতটা মহব্বত করি তার চেয়ে বেশি করি আপনার স্ত্রী, আমি করি স্ত্রীকে। স্ত্রীকে যতটা আপনি ভালোবাসেন ততটা আপনি আল্লাহকে ভালোবাসেন না। এই কারণে আজকে আমাদের এই সমাজে আমাদের মুসলিমদের উপরে নির্যাতন হচ্ছে। আমি এবার খুলে খুলে বলবো, তাহলে আপনি বুঝে নেবেন, তাহলে আপনি বুঝে নেবেন। খুলে খুলে বলার আগে একটা কথা বলি। মুসলিম জাতি ছিল একটা শের জাতি, যাকে দেখলে বিজাতিরা ভয়ে কাঁপত। এ ভারতবর্ষ, ওয়ার্ল্ড যখন একটাই ভারত ছিল, পাকিস্তান বাংলাদেশ মিলে যখন একটা দেশ, একটাই যখন দেশ ছিল, তখন মুসলিমরা, কেউ বলেছেন 800 বছর, কেউ বলেছেন 950 বছর পর্যন্ত মুসলিমরা রাজত্ব করেছে। সবাই দেখে ভয় করত মুসলিমদেরকে, কিন্তু এখন মুসলিমদেরকে কেউ ভয় পায় না। কেন ভয় পায় না? আর মানুষ এই 800 বছর 950 বছর ধরে রাজত্ব করলো, এই হাতছাড়া হলো কিভাবে? এটা হাতছাড়া হওয়ার কারণ আছে বন্ধু। যখন মানুষ বিলাসিতায় ডুবে গেছে, আয়েশ আরামে যখন মানুষেরা ডুবে গেছে, আল্লাহ তাদের কাছ থেকে ওই রাজত্বটা ছিনিয়ে আপনার কিনা বিজাতিদেরকে দেওয়া হয়েছে। ওই রাজত্বটা হিন্দুকে দেওয়া হয়েছে, ওই রাজত্বটা খ্রিস্টান ইহুদেরকে দেওয়া হয়েছে, মুসলমান লাইনচ্যুত হয়েছে। আল্লাহকে পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহকে পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহর নামের আশ্রয় ছেড়ে ভিখারির পথে দেশে দেশে ঘুরে, ভোগ বিলাসের মায়ায় ভুলে হাই নিল বন্ধন কারা। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ মুসলিম তারা। আল্লাহর সঙ্গে আল্লাহর যুক্ত সবাই ছিল যাহাদের মন, আল্লাহর সঙ্গে যুক্ত সদাই ছিল যাহাদের মন, দুঃখে রোগে শোকে অটল থাকিত সদা সর্বক্ষণ। এসে শয়তান ভোগ বিলাসের কাড়িয়া নিয়াছে ইমান তাদের। এসে শয়তান ভোগ বিলাসের কাড়িয়া নিয়াছে ইমান তাদের। আল্লাহকে হারায়ে ভীত পরাজিত আজ মুসলিম তারা। আল্লাহকে হারায়ে ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহকে ছেড়ে দিয়েছি, আমাদের লাইন বিচ্যুতি হয়ে গেছে। আল্লাহর দিন থেকে যখন সরে গেছি, আল্লাহর সঙ্গে কেমন সম্পর্ক আমাদের থাকার দরকার ছিল।
পঞ্চায়েতের মেম্বার আছে এটা।
কি হলো? আরে ভাই, আলোচনা করতে দেন একটু। এত আঁকাবাক করলে হয়? কি বলছিলাম যে আল্লাহর সঙ্গে আমি আপনি সম্পর্কটা ছেড়ে দিয়েছি। ইব্রাহিম বিন আদহাম একবার তিনি মার্কেটে গেলেন, বাজার গেলেন, আপনার কিনা দাসী ক্রয় করার জন্য। সেই সময় আপনার কিনা মানুষ কেনা বেচা হতো, মানুষ লেনদেন করা হতো। এখন বর্তমানে যেমন আপনার কুমেদপুরে হাটে আপনার ছাগল বিক্রি হয়, আপনার গরু বিক্রি হয়, আপনার পশু বিক্রি হয়, তো সেই সময় মানুষ কেনা বেচা হতো রে। আপনার নিজের নিজের প্রয়োজন তারা নিত। কোনো ছেলে হারিয়ে যেত, কোনো ছেলে অনাথ, কেউ আবার চুরি করে নিয়ে এসে বাজারে বিক্রি করত। একদিন ইব্রাহিম বিন আদহাম বাজারে